গত 2 জুলাই দুপুর আনুমানিক 2টার দিকে আমার একমাত্র মেয়ের জামাইয়ের ভাই মাহমুদ হাসান সিসিল একদল সন্ত্রাসী নিয়ে এনে আমার ফ্ল্যাটের সামনে মব সৃষ্টি করে। বাড়িতে থাকা নগদ 2 লক্ষ টাকা দিয়ে কিছু স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় এবং আমাকে নির্যাতন করে, যা ডাকাতির সামিল। এই সময় আমি বাসায় একা ছিলাম। পরে বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য সিসিল বিকেল আনুমানিক 3:30 থেকে 4টার দিকে পুলিশ ও স্থানীয় কিছু মানুষ নিয়ে এনে আবার আমার বাড়িতে উপস্থিত হয়। তল্লাশির নাটক সাজায়, যার পুরো সিসি ক্যামেরায় ফুটেজ পুলিশের সহ আমাদের কাছে রয়েছে। বাসায় কে কখন ঢোকে এবং বের হয় তার সিসি ক্যামেরায় তথ্য সংরক্ষণ রয়েছে। এই ঘটনায় আমি বাদী হয়ে চন্দ্রিমা থানায় একটি মামলা লিপিবদ্ধ করেছি। সেই সাথে পুলিশকে সকল তথ্য দিয়ে প্রদান করা হয়েছে। উপস্থিত সাংবাদিকবৃন্দ, মব সৃষ্টিকারী শিশিলের এসবের পিছনে রয়েছে তার ভাই ও আমার জামাই সিজারের পৈতৃক সম্পত্তির আত্মসাৎ করা। আমার জামাই মেহেদী হাসান সিজারের বাবা রাজশাহীর একজন পরিচিত ঠিকাদার ছিলেন। তিনি মাহবুব কন্ট্রাক্টর হিসেবে রাজশাহীতে সুপরিচিত। তিনি 2021 সালে মারা যান। এরপর তার রেখে যাওয়া বহু মূল্যবান সম্পত্তি নিজে ভোগ দখলের জন্য আমার জামাইকে নানাভাবে হয়রানি ও ভয়ভীতি প্রদর্শন করে আসছে এই শিশিল। তারই ধারাবাহিকতায় গত 29শে জুন আমার জামাইয়ের বাড়িতে শিশিল সন্ত্রাসী নিয়ে গিয়ে হামলা চালায়। কোনো কর্মে সে লুকিয়ে থেকে রক্ষা পায়। ওই মামলায় সিসি ক্যামেরার ফুটেজ আমাদের কাছে সংরক্ষিত আছে। আমার স্বামী, আমি যেহেতু সিজারের শ্বশুর শাশুড়ি, সে কারণে আমাকে জিম্মি করে সিজারকে তার কথা মতো পরিচালনা করতে পরিকল্পিতভাবে এই মামলা চালায় শিশিল। এর পিছনে রাজনৈতিক কোনো সংস্কৃত নেই। সম্পত্তি আত্মসাতের উদ্দেশ্যে নিয়ে এই হামলা করা হয়। শিশিল নিজে আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের নেতাদের সাথে সংস্কৃত, যার ছবি আপনাদেরকে সরবরাহ করা হয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, পরিশেষে এতটুকুই বলতে চাই, আমি আমার স্বামী এবং আমার মেয়ে জামাই কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নয়। তবে শিশিল তার ভাই সিজারকে তার পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করে পুরো সম্পত্তি নিজের আত্মসাতের জন্য এই মব সৃষ্টি করে। আমাদেরকে জিম্মি করার পাশাপাশি বাড়িতে ডাকাতি ও আমার মেয়ে জামাই সিজারকে হত্যার উদ্দেশ্যে এই ষড়যন্ত্র করে। হাবিবা আক্তার মুক্তা, আমি নিবেদন করছি করার জন্য আপনাদের কাছে।
আচ্ছা, আপনি যে টাকা এই লুটপাটের ঘটনা বলছেন, স্বর্ণালঙ্কার লুটপাটের ঘটনা বলছেন, আমরা যারা গণমাধ্যম কর্মী ছিলাম, পুলিশ ছিলাম, আমরা তো পরে গেছি, ভিতরে গেছি।
জি জি হুম
এর আগে কি তারা বাসায় ঢুকছে?
জি। তার আগে 8-10 জন গেছে।
আপনি ওইটাই ক্লিয়ার করেন।
জি, আমি প্রথমেই কোরআন শরীফ পড়ছিলাম, নামাজ গোসল করে নামাজ পড়ে কোরআন শরীফটা নিয়েই ঠিক ওই 2:15, আমি অতটা ঘড়ি দেখিনি, কিন্তু ওরকম টাইমে আমার হাজবেন্ড আসে বাসায়। তো আমি ঠিক সোফার ওইখানে বসেই না কোরআন শরীফ পড়ছি। আমি হাতে কোরআন শরীফটা নিয়ে যখন বেল টিপে কে বলে, তখন বলে আমি। আমি জানি আমার হাজবেন্ড, আর নিচ থেকে তো কেউ কাউকে ঢুকতে দেয় না। সেক্ষেত্রে তখন আমি দরজাটা খুলে দিই। যখন দরজাটা দুই পাল্লার দরজা, এক পাল্লার দরজা বন্ধই থাকে, একটা করেই খুলতে হয়। খুললেই তখন দেখি যে ওনারা আমাকে একটা ছবি দেখিয়ে বলে, এটা কি রনির বাসা? আমি বললাম জি না, এটা তো রনির বাসা না। বলছে এটা কার বাসা? আমি বলছি এটা আমার বাসা। বলছে না, এই বাসাতে রনি আছে, আমরা খবর পেয়েছি। দিয়ে আমি যখন আপনাদেরকে কে উপরে উঠতে দিয়েছে, দিয়ে আমি ধাক্কা মেরে যখন দরজাটা লাগাতে যাই তখন আমাকে ধাক্কা মেরে তারা ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে তখন এক একজন এক এক ঘরে ঢুকতে চায় যে আমরা তল্লাশি করবো। আমি তাদের সাথে একটু একাই আমি তাদের সাথে আমি এক রুমে যাব না, আমাকে এক রুমে থেকে আরেক রুমে দুইজন চারজন চলে যায়, আর এক রুমে যায়, তখন আর এক রুমে যায়, তখন আরেকজন এসে আমার সাথে রীতিমতো গালাগালি শুরু করে। আমি বলছি, এই জীবন তুমি আমাকে চিনো না, কে কে তুমি, তুমি জানো না কে কোন রাজনীতি করে, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, তুমি জানো না? যখন বলতে তখন আমাকে বলছে, এই উঁচু গলায় কথা বলবি না, আস্তে কথা বল। আমি বলছি, কোনো আস্তে কথা বলবো না, তুই জানিস না কে আমি, বা আর কে রাজনীতি করে কে রাজনীতি করে না। তখন আমাকে দিকে এই রাখতে ওইটুকুর মধ্যে ওই ঘরের মধ্যে ঢুকে যে তখন আমার জিনিসগুলো নিয়ে নেয়। তখন আমি পরবর্তীতে সেই সময় আমি দেখতে পাই নাই।
না, জিনিসগুলো টাকা স্বর্ণালঙ্কার ছিল কোথায়, মানে টাকাটা কোথায় আলমারি ছিল?
টাকা সম্পূর্ণ নতুন নোট ছিল আমার ওখানে, কোনো আলমারিতে ছিল, ঘাড়ের ব্যাগ ছিল একটা, ঘাড়ের ব্যাগের মধ্যে সিমেন্টের ব্যাগের মধ্যে নতুন বান্ডিলগুলো ছিল।
তালা মারা ছিল না?
তালা মারা মানে প্রতিটাতে চাবি লাগানোই ছিল। আমি প্রতিদিন ইউজ করি ওগুলো, সারাদিন মানে সবসময় আমার ওখানে থাকে, সব সময় ঝুলে থাকে আমার, সারা জীবনের এটা একটা অভ্যাস।
আলমারির সাথে আপনার চাবি রাখিয়ে দিয়েছিলেন টাকাগুলো কি
ওয়াল আলমিরা তো প্রতিটাতে টাকাগুলো সবগুলো নতুন টাকা ছিল, বান্ডিলগুলো আমি ঈদের সময় প্রত্যেক সময় করি। আমার বোনরা সবাই ঢাকায় থাকে, বিভিন্ন জায়গায় থাকে, সবাই আমার কাছে, আমার জামাই ব্যাংকে জব করতো যখন, তখন থেকে নতুন নোট তারা নেয় আমার কাছে। ওই সেই ক্ষেত্রে আমি নতুন নোট কিছু করে রাখি।
বেডরুমে?
ওই নতুন নোট যখন কাউকে আমি ভাঙাই দিই, ওটার ভিতরে রাবারের ভিতরে ভিতরে আমি টাকাগুলো আবার পুনরায় ভরে রাখি। পরে দেখি ওই ব্যাগগুলো বারান্দায় পড়ে আছে, ব্যাগটাও পড়ে আছে, ওই সিমেন্টের ব্যাগের মধ্যে যার একটা করে ব্যাগ দিয়ে বেঁধে রাখি সেগুলোই পড়ে আছে। সবগুলো পড়ে থাকতে তখন আমি বারবার পুলিশের সামনে বারবার বলতে থাকি, স্যার আমার টাকাগুলো নিয়ে গেছে। তখন আমি কিন্তু পটটা দেখিনি। পরে যখন ওনারা বলছে যে এখানে রনিকে যখন পাওয়া যায়নি, এখানে অস্ত্র পাওয়া যাবে, স্যার ভালো করে খুঁজেন অস্ত্র পাওয়া যাবে। আমি বলছি, স্যার ওনারাই তাহলে অস্ত্র রেখে আমাকে অস্ত্র মামলায় ফাঁসাবে, আপনি ভালোভাবে দেখেন স্যার, ভালোভাবে দেখেন, আমি বারবার বলছি। তখনই আমি বলছি স্যার আমার কিন্তু এরকম টাকা খোয়া গেছে। তারপর পরে আমি দেখি আমার পটটা নাই, একটা সাদা কালারের পট সবুজ কালারের ঢাকনাতে আমি ব্যবহৃত আমার কিছু জিনিসপত্র আমি বাসাতেই রাখি, যখন যেখানে যাই আমি ঝট করে ওটা পরি, পরে ওই জিনিসগুলো কোনোটাই নাই। কিছু জিনিস ছিল আমি যা থানাতে উল্লেখ করেছি, ওই পুরা পটটাই নাই আমার, আর ওটা নাই, ওটা নিয়ে গেছে।
থানাতে অভিযোগটা দিয়েছেন কবে? থানাতে অভিযোগটা দিয়েছেন কবে?
দিয়েছিলাম আমি সেদিনই দিয়েছি, সেদিনই সন্ধ্যার পরে। তখন ওনারা বললো এত দেরি হলো কেন? আমি ওখানে তো আমার কাছে কেউ ছিল না, আমি তো রাত্রে 11টা পর্যন্ত বাসায় একা। যখন থানাতে স্যারকে বলি স্যার আমার হাজবেন্ড কথা বলেন, তখন ওনাকে ফোনে কথা বলাই উনি বাসায় এসছে। তার আগা পর্যন্ত আমি একদম একাই বাসাতে ছিলাম। উনি আসছিল, ও আসছে, ওকে কোনো হালে নিচে ঢুকতে দেয়নি, ওকে একদম চ্যাংতুলা করে চাড়ার মতো করে নিয়ে যেয়ে আমাদের কয়েকটা বাড়ি পরে ওনাকে রেখে আসছে। আর আমি বারবার গার্ডকে বলতে থাকি, বাড়ির ফ্ল্যাটের সবাইকে বলতে থাকি আমার জামাইকে দেখেন, জামাইকে দেখেন যেন মারে নাকি। আমি নিচে এসে দেখি তখন ওনারা সিসি ক্যামেরা দিয়ে দেখি নড়ানড়ি করছে, মানে কিছু একটা করতে চাচ্ছে, সিসি ক্যামেরা বোঝাতে চাচ্ছে যে সিসি ক্যামেরার কিছু তারা একটা নেবে।
তো আপনাদের যে দারোয়ান তো স্বীকার করছিল যে রনি বা
দারোয়ানকে তাকে চাপ সৃষ্টি করা হয়েছে, আপনি ফুটেজ দেখলেই বুঝতে পারবেন তাদের সাথে কোনো কিছু নাই। ফুটেজ সম্পূর্ণ আপনাদেরকে ফুটেজটা আপনারা পেয়ে যাবেন, যা থানাও পেয়েছে এবং সেটা আমাদেরকে দিয়ে গেছে, আমরা বাসায় লাগিয়ে কালকে আমরা সবাই রাত্রে দেখেছি, আপনারাও দেখতে পারেন।
ওরা কালকে যেটা বলছিল যে পারিবারিক দ্বন্দ্বের কারণে এটা আপনারা সাজাচ্ছেন, এটা অভিযোগ করছে তারা যে এটা পারিবারিক
পারিবারিক দ্বন্দ্ব মানে এটা সম্পূর্ণ আমি যখন নিচে নামি, জি
কারণে নাকি আপনারা
হ্যাঁ জি, ওটা হচ্ছে যেহেতু উনি, আমি যখন নামি তখন আমি যখন শিশিলকে দেখি, আমি বলছি এই শিশিলের কথা মতো তোমরা এখানে এসেছো, এই শিশিল কে? তখন আমি ফ্ল্যাটের মানুষকে বলতে থাকি এটা তো আমার জামাইয়ের ভাই, ও তো রীতিমতো সম্পত্তির জের ধরে আমাদেরকে হয়রানি করার জন্য এই জিনিসটা করার জন্য ও এখানে আসছে। আমি ওকে দেখে ওখানে যখন চিৎকার করতে লাগি তখন সবাই মিলে আমাকে এক এক করে গাল দিতে থাকে। এত ভাষা খারাপ যে আমি কখনো আমার কল্পনাতে আসিনি আমাকে এরকম আজে বাজে ভাষায় গাল দিতে লাগে। তখন ওই গাড়িটা ভাঙচুর করতে যায়, বলে যে এটা রনির গাড়ি। তখন নাম্বার দেখে আমি চিৎকার করে উপর থেকে নেমে আসি যে এটা রনির তো গাড়ি না, আপা আপনার গাড়ি না? মাহবুব বাবাকে বলছি, তো মা বাবা বলছে হ্যাঁ এটা আমার গাড়ি, চলেন চলেন। তখন দৌড় মেরে যায়। তখন আপা যে গাড়ির সামনে দাঁড়িয়ে যায় যেটা আমার গাড়ি, বলছে না এটা রনির গাড়ি। বলছে না এটা রনি, ওই গাড়িটা ঢাকা ছিল তো এই জন্য ওনারা ওই ঢাকাটা খুলেছে। আপনি এগুলো সিসিটিভি ফুটেজে পাবেন।
আপনার ওই দিন যে আপনার বিল্ডিং এ যে গার্ড, সে যে গণমাধ্যম বলছিল যে রনি ভিতরে ঢুকেছে,
রনি ভিতরে ঢুকেছে, ওনাকে চাপ সৃষ্টি করা হয়েছে, ওনাকে চাপ সৃষ্টি করে বলেছে যে তুই যে আমরা যেটা যেটা বলবো সেটা সেটা তোরা আমাদের কাছে বলবি, নাহলে তোর পরে আবার আমাদেরকে ফোন দিয়ে থ্রেট করেছে আমার হাজবেন্ডকে, যদি গার্ডের চাকরি যায় তাহলে আমরা আবার এসে ভাঙচুর করব।
আচ্ছা, আপনি একটা জিনিস ক্লিয়ার করেন, সেটা হচ্ছে যে
আজকে যে সাংবাদিক সম্মেলন করলে এইটা নিয়ে আপনার কোনো ইয়ে আসবে না?
কি আসবে?
আপনি বললেন গার্ডকে চাকরি করলে হামলার ভয় দেখাচ্ছে, এটা তো সাংবাদিক সম্মেলন সদর
হ্যাঁ, আমার কোনো ভয় নাই। আমাকে সেই সময় যে করেছিল, যে হয়রানিটা করেছিল, ওই সময় তো আমি মারাও যেতে পারতাম।
আচ্ছা আমি আপা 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 একটু বিষয় ক্লিয়ার করবেন যে রনির কথা আসতেছে, রনিকে আপনি চিনেন কিনা, একটু আমি শেষ করি, তার সাথে আপনাদের কোনো পারিবারিক বা এমনিতে কোনো সম্পর্ক আছে কিনা, বা আপনি চিনেন কিনা, জানাশোনা কিনা, আপনাকে কেন আসলে এই অভিযোগটা করছে, এটা একটু ক্লিয়ার করবেন।
জি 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 না, আমি জি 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 আচ্ছা, আমি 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 জি
একই সঙ্গে সরি, একটু একই সঙ্গে এটাও একটু সম্পূরকভাবে বলেন যে সিজার মানে কি বলে সিসিল যার কথা বলছেন আর কি, ওনার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে কিনা এবং ওনারটা বলেন।
জি ওনার রাজনীতি মানে আমার মেয়ের যখন বিয়ে হয় তখন 12 সাল, তখন উনি ডিগ্রি কলেজের কি যেন ছিল আমি সঠিক বলতে পারলাম না। আমার মেয়েও তখন ডিগ্রি কলেজে পড়ে, বিয়ে কিন্তু ওই লাগাইছে, ঘটক কিন্তু ও আমার মেয়ের বিয়ে। তখন ও রাজনীতি করতো। তারপর বিগত এত বছর যা পাওয়ারে আছে সেই পাওয়ারেই সে সেইভাবে চলেছে। আমি তখন নিচে নেমে সবাই চিৎকার করতে থাকি আর বলতে থাকি, এই তুই যে আমাকে বলিস যে আমি রনি আমার ভাসুরের সাথে ছবি দেখাচ্ছে, তুই কি রে, তোর পাঞ্জাবি ছাড়া নাকি লিটনের ঈদ হতো না, তুই তো সব লিটন কার কাছে যাসনি? আমি বলবো নামগুলো এখন বলবো আমি সবার সামনে। আমি তখন বলছে ও আমি রাজনীতি করি আওয়ামী লীগ, আর আমার নেতার কাছে তোমরা যে কমপ্লেন this,
আচ্ছা, আরেকটা কোশ্চেন
এ কথা বলেছে আমাকে।
এত কিছুর মধ্যে রনির
আপনি এই বিষয়টা ক্লিয়ার করবেন যে রনি আপনাদের পরিচিত কিনা, নাম্বার ওয়ান।
আচ্ছা জি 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 না
একটু দাঁড়ান। আর একটা বিষয় হচ্ছে যে তাদের সাথে আপনাদের কোনো সম্পর্ক আছে কিনা, এবং আসলে এই অভিযোগটা কেন করছে যে আপনাদের বাসাতে গিয়েছে, এটা কি উদ্দেশ্য প্রণোদিত ভাবে এটা একটা, না হচ্ছে আসলে সেটা তাদের সাথে আপনার সম্পর্ক বা পারিবারিক কোনো সম্পর্ক আছে কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন যে রনি ওইখানে গেছে কিনা, কার সম্পর্ক।
জি এটা একটা মব। আচ্ছা বলি, আচ্ছা আমি বলি, জি জি জি। আচ্ছা আমি বলি, আমি আমি আচ্ছা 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 আমি বলি, আমি রনিকে কখনো চোখে দেখিনি, এক নম্বর কথা। আমরা কখনো সহনশীল সমাজের মানুষ, আমরা কখনো বাইরে উচ্ছৃঙ্খলভাবে ঘোরাফেরাও করি না, বাইরে কোথাও আড্ডা মারতেও যাই না, কোনোদিন কোনো বন্ধু সার্কেলও নাই। স্কুল মেয়ের শেষ হয়ে গেছে, আমাদের সার্কেল শেষ, আমরা কখনো বাইরে ঘোরাফেরা করি, সেহেতু আমরা নামে নামে আমি সবাইকেই চিনি। কিন্তু এই যে আমাদের বাসায় এতগুলো মানুষ এসেছে, আমি কিন্তু কাউকে চিনি না। আমি জীবনকে চিনি, আমি জীবনের নাম বলেছি, আমি শিশিল যাদেরকে চিনি আমি তাদেরকে নাম বলেছি, কিন্তু তাকে চিনি না। যখন আমার ভাসুরের সাথে ছবিটা দেখায় যে এটা কে, আমি এটা কে কী করে বলবো, বলছে এটা রনি, রনি এ বাসায় থাকে। তখনই তো আমি বললাম যে রনি কে, রনি জানে না। আর আমরা কখনো তার সাথে কখনো কোনো দিন দেখা হয়নি। আপনি কোনো দিন জীবনে কখনো তো রনিকে পাবেন, দেখাবেন আমাদের ছবি যে ওনাকে চিনে কিনা। আমি তো রনিকে কোনো দিন চিনি না।
আচ্ছা, সিসিল ভাই এবং আপনার জামাই, সিসিল এবং আপনার জামাই দুজনে তো একই বাসায় থাকে,
জি জি, একই বাসায় থাকে, একই মায়ের পেটের দুই ভাই।
দুই ভাই একই বাসায় থাকে।
জি
তাহলে আপনি যে পারিবারিক হেনস্থা করার যদি এগুলো উদ্দেশ্য থাকে তাহলে তো সে বাসাতেই করতে পারে।
জি, বাসাতে করতে পারবে না।
আপনি দেন। না না, বলি বাসাতেই করতে পারে।
হ্যাঁ জি
তা আপনি তো আসলে শ্বশুর বাড়ি, আপনাদের শাশুড়ি তাহলে আপনার বাসায় কেন?
জি, আমাদের, হ্যাঁ জি
জি জি, এটা আমাকে একটু বলুন। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সিজার। গত 29।
মাইক্রোফোন।
ভাই আপনি একটু ডানে চাপেন।
স্যার, তার আগে আমি জিনিসটা ক্লিয়ার করি, যে আপনার ভাসুর যেটা বললেন, ভাসুর মানে কি যে যুবলীগের যে ইয়ে ছিল নবাব ভাই,
জি জি জি, তাও আমি ওটা বলেছি যে 1991 সালে, 91 সালে যখন আমার বিয়ে হয়
আমি এক মিনিট কথা বলতে পারি?
উনি শেষ করেন তখন।
তখন, 91 সালে যখন আমার বিয়ে হয় তখন উনি যুবলীগের প্রেসিডেন্ট ছিলেন।
আমি
তারপরে অনেক দিন যাবৎ, বহুদিন ভাবি ছিল, তো 2004 সাল থেকে উনি রাজনীতি থেকে একদমই দূরে, সে বাড়ি থেকেও যায় না কোথাও, সারাদিন বাড়িতেই থাকে।
গত নির্বাচনে সে মেয়রের পক্ষে, খায়রুজ্জামান লিটনের পক্ষে সে নির্বাচন প্রচার রাজনীতি থেকে নিষ্ক্রিয় না, রাজনীতি থেকে নিষ্ক্রিয় বা রাজনীতি করে না, পদ নাই সেটা ঠিক আছে, কিন্তু সে রাজনীতি করে সেটা আমরা গণমাধ্যমের কাছে আছে।
জি হ্যাঁ, সে করতে পারে, সব পরিবারে কোনো না কোনো ভাই। জি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে জানেন, কিন্তু আমি বলি একই বাসায়, জি একই, আমি তো রাজনীতি করি না, আমার হাজবেন্ড তো রাজনীতি করে না, আমার মেয়ে জামাই তো রাজনীতি করে না, আর আমার একই বাসায় অনেক ভাই থাকলেও অনেক রকম রাজনীতি করে, সেটার জন্য কি আমরা সাফার করব? আর এই আওয়ামী লীগ বিএনপি বলে কি সবাইকে এরকম হয়রানিমূলক করতে পারবে?
আরেকটা বিষয় ক্লিয়ার করবেন যে এই ঘটনা ঘটার আগে আপনাদের সাথে কি তাদের কোনো কথা হয়েছিল কিনা বা কোনো সমস্যা সৃষ্টি হচ্ছে কিনা বা কোনো শত্রুতা ছিল কিনা কোনো কারণে, মানে যারা গেছে বা রনির সাথে বা যাদের নামে অভিযোগ ছিল।
জি, কার সাথে? আমার জামাইয়ের সাথে ছিল।
না না, আমার সাথে আমি বলি, আমার আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সিজার।
জোরে জোরে একটু চেপে আসেন।
আমার পিতা 2021 সালের ফেব্রুয়ারিতে মারা যাওয়ার পর থেকেই তার সাথে আমার সমস্যা শুরু হয়। এটা কোনো রাজনৈতিক কোনো বিষয়, এটা দীর্ঘদিনের পারিবারিক যে সহিংসতা, সেই সহিংসতাকে রাজনৈতিক রূপ দেওয়া হয়েছে। এটাই হচ্ছে জিস্ট কথা।
২৯ জুন রাত্রে আমার বাসায় হামলা হয় এবং হামলা হওয়ার পরে তারা আমার ভাই নির্দেশ দেয় যে লাইট বন্ধ করে সিসিটিভি ক্যামেরা ভেঙে ওকে টেনে বের করো। তখন ওরা হয়তো বুঝতে পেরেছে যে সিসিটিভিতে এগুলো তো রেকর্ড হয়ে গেছে এবং আপনার একটা রেসিডেন্সিয়াল এরিয়াতে একটা মানুষকে তো এমনি টেনে বের করা যায় না। তখন হয়তো তারা চিন্তা করেছে যে আমরা যদি তাদের শ্বশুর বাড়িতে একটা মব সৃষ্টি করি তখন খবর পেয়ে তো সে ওখানে উপস্থিত হবেই, তখন আমরা এই কাজটা ওখানে খুব ভালোভাবে করতে পারবো, যেটার কোনো জবাবদিহিতা থাকবে না। এবং সেই ঘটনাটাই ঘটেছে এবং আমি উপস্থিত হয়েছি। ওই সময় যদি মিডিয়া উপস্থিত না থাকতো তাহলে আমি পুরাই মবের শিকার হয়ে যেতাম।
আপনার সঙ্গে আপনার ভাইয়ের দ্বন্দ্বটা কি নিয়ে?
এটা পুরোপুরি সম্পত্তিগত, পারিবারিক সম্পত্তি বন্টন, সম্পদ নিয়ে দ্বন্দ্ব, এছাড়া কোনো দ্বন্দ্ব
কারা কারা ছিল? কারা কারা ছিল আপনি চিনতে পারছেন যে কারা কারা ছিল ওখানে?
CC camera
যেদিন আমার বাসায় যেদিন যাই আমি,
না না, এই যে ভদ্রাতে
ভদ্রাতেও সিসি ক্যামেরার ফুটেজ আছে, আমি তো নামে চিনি,
হ্যাঁ, ফুটেজ অনুযায়ী আমি যেগুলো আপনার আমাদের কাছ থেকে তো পুলিশ নাম নেয়নি, পুলিশ বলেছে যে আমরা সিসিটিভি নিয়ে যাব, আমরা দেখে আমরা চিহ্নিত করব।
আপনারা ছিলেন না, কারা ছিল?
আমি চিনি, আমি দু একজনকে চিনি।
যেহেতু প্রথমে উপরে যারা গেছে উনি বলতে পারবে তাদের কথা। আর আমি ঢুকার মুহূর্তে তো আমাকে বের করে দিয়েছে বাইরে।
জামাই ছিল না, উনি ছিলেন।
আমি একাই ছিলাম বাসায় ওই সময়।
আচ্ছা, একটা কথা উত্তর দেন যে আপনার বাড়িতে যে সার্চ চলছে বা মব চলছে আপনি যেটা বলছেন, সেই সময় রনি ফোন দিয়েছিল বিএনপির এক নেতাকে।
জি জি জি, ওটা আমি জানতাম না স্যার। ও আচ্ছা,
না, আমি বলছি মানে ব্যাপারটা হচ্ছে আপনাদের সাথে কোনো সম্পৃক্ততা নাই বলছেন আপনার, ঠিক আছে, welcome.
জি জি
কিন্তু ঘটনা হচ্ছে যে আপনার বাড়িতে মব চলছে বা একটা পুলিশের তল্লাশি চলছে, সেই সময় রনি ফোন দিয়ে মানে আমাদের সম্ভবত যুব দলের এক নেতাকে ফোন দিয়ে বলছেন যে আমি তো এখান থেকে বহু দূরে, এই যে কথাটা বলা,
হুম জি হুম হুম
দেখাতে পারছেন না কার সঙ্গে সম্পর্ক বলতে পারছেন না।
এটা তো সম্পৃক্ততা নয়।
হুম। ওটা হচ্ছে আমার জামাইয়ের ভাই শিশিলের সাথেই তার সম্পর্ক, তার সাথে সম্পর্ক, তারাই এটা ফোন সৃষ্টি করে এবং তাদেরকেই ফোন দিল। আমাদের সাথে যদি সম্পর্ক হতো তো আমাদের কারোর নামে ফোন নাম্বারে ফোন দিত। আমাদের কারোর ফোন নাম্বার তার কাছে আছে নাকি সেটা আপনারাই যাচাই করেন, তাহলে সে তো আমাদেরকে ফোন দিত।
না, আপনার নাম্বারে ফোন দিলে তো ধরা পড়েই যাবে যে
আমরা একটু
তা না ধরা পড়ে যাবে কেন?
সম্পর্ক কার সঙ্গে এই ছবিটা একটু বলেন না কথা।
আমাদেরকে যখন ধরা তো সে ফেলেই দিয়েছে, আমাদেরকে তো ফেলেছে যে আমাদের বাসাতে আছে।
ছাত্রলীগের সেক্রেটারি রাজীবের সাথে তার ছবি আছে।
আওয়ামী লীগের সঙ্গে কার সম্পর্ক আপনি কি দেখাচ্ছেন ছবিতে?
হ্যাঁ, আওয়ামী লীগের সাথে তার ভাইয়ের সম্পর্ক
এটা আপনার
এটা কি? এটা কি?
ছাত্রলীগের সেক্রেটারি রাজীব ছিল।
সিজার ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি একটু বর্ণনা দিবেন যে আপনার বাবার কি কি সম্পত্তি আছে এবং সেগুলো আপনি কতটা বঞ্চিত হচ্ছেন বা হয়েছেন, বা আপনার ভাইয়ের কাছে কি কি পরিমাণ সম্পদ দখলে আছে যেগুলো থেকে আপনাকে বঞ্চিত করা হচ্ছে, এবং এই সম্পত্তি চাওয়াকে কেন্দ্র করে আপনি কিরকম হেনস্থার শিকার হচ্ছেন, আপনার মুখে এটা একটু সংক্ষেপে বলবেন।
জি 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 আমার জি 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 ভাই, আমি শুরু থেকেই আপনার মানে বাবা মারা যাওয়ার পর থেকেই এই হেনস্থার শিকার হয়েই আসছে এখন পর্যন্ত, এবং সমস্ত সম্পত্তির মধ্যে সব কিছু তার দখলেই আছে।
সম্পদের পরিমাণ
কি পরিমাণ সম্পত্তি?
কি আছে পরিমাণ?
এবং ধরেন বসত বাড়ি আছে, ৮ কাঠা জায়গার উপরে দুইটা তিনতলা বিল্ডিং আছে, তারপরে পোস্টাল একাডেমির ওখানে ৮ কাঠা জায়গা আছে, তারপরে চন্দ্রিমা ১২ রাস্তার মোড়ের ওখানে ৩ বিঘা জায়গা আছে, ঢাকাতে একটা ফ্ল্যাট আছে, এগুলো সবই তার দখলেই আছে।
কি কি সম্পত্তি আছে ধরবো কেন? বাজার মূল্য কত হবে এগুলোর?
সব অ্যারাউন্ড তা আপনার ২০ থেকে ২৫ কোটি টাকা।
আপনার আন্ডার
কিছুই নয়।
আমি যে বসত বাড়িতে আছি সে বসত বাড়ি থেকে উৎখাত করার জন্য তো এগুলো অত্যাচার চলছে আমাকে।
আপনারা কয় ভাই বোন?
আমরা দুই ভাই না।
আর কেউ না?
তারপরে আপনার আমার পিতা মারা যাওয়ার পর তার দুটো আর্মস ছিল, একটা শটগান ছিল, একটা রিভলভার ছিল। সে দুটাও সে নিয়েছে জোর করে, আমাকে বাসাতে এনওসিতে জোর করে সিগনেচার করতে বাধ্য করেছে। প্রশাসন তাকে দিতে চায়নি, দুটা একজন তো পায় না। পরে সেই সময় আওয়ামী লীগের যিনি মেয়র সাহেব ছিলেন তার কাছ থেকে ডিও লেটার নেয়। ডিও লেটার তো সবাই পায় না, আমি তো পাই না, তাহলে তার আমারও তো আর্মস থাকতো। তারপরে এই যে যুবলীগের যে রনি, ইনি একটা কালো প্রাডো গাড়িতে চড়তেন, সেই কালো প্রাডো গাড়িটা আমার ভাই মাহমুদ হাসান সিসিলেরই ছিল, পরবর্তী তার কাছ থেকে সে কিনে নেয়। তাহলে রনির সাথে সম্পর্ক কার আছে? আমার আছে না তার আছে?
ছবি দেখাচ্ছিলেন কার সঙ্গে কার ছবি?
এটা রাজীবের সাথে, ছাত্রলীগের সেক্রেটারি।
আপনি কি কোনো সময় ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন?
কখনোই না।
2009-10 সালের দিকে আপনার জেলা ছাত্রলীগের
তো আমি তো তখন ব্যাংকে চাকরি করতাম, প্রাইম ব্যাংকে। আমি 17 সালে রিজাইন দিয়েছি প্রাইম ব্যাংকে।
ঠিক আছে।
আচ্ছা,
আমার একটাই কথা যে এটা কোনোই রাজনৈতিক ইস্যু নয়,
না,
ফিনিশিংটা আমি
জাস্ট
পারিবারিক আপনি বলতে চাচ্ছেন না পারিবারিক
দীর্ঘদিনের পারিবারিক এই সহিংসতাটাকেই রাজনৈতিক রূপ দেওয়া হয়েছে, এটাই।
না, একটা জিনিস ভাই, একটা জিনিস যেটা সন্দেহ সৃষ্টি করছে ভাই, একটা জিনিস যাতে সন্দেহ সৃষ্টি করছে যে আপনারা বলছেন যে এই টাকা পয়সা বা সোনা দানাগুলো আপনারা প্রতিদিনই ব্যবহার করতেন এবং আলমারির চাবিটা আলমারির সাথেই ছিল।
জি।
হ্যাঁ, এখনো লাগানোই আছে, স্যাররা দেখেছে।
এটাই আসলে ধরেন যে এটা আপনার বাসায় গিয়েছে, মব সৃষ্টি করেছে, সবই ঠিক আছে, কিন্তু এই যে জিনিসটা আসলে অনেকের কাছে হয়তো বিশ্বাসযোগ্য হবে না।
জি।
আপনি বলছেন হয়তো ঘটনা সত্য, কিন্তু মনে হবে না, কারণ আলমারির সাথে সবসময় যদি আলমারির ভিতরে সোনা দানা টাকা থাকে, তাহলে চাবি যদি সাথে থাকে, তাহলে আলমারির মধ্যে রাখার দরকার কি?
না না না।
আমার এমনও আছে, আমি কাজের মানুষকেও গোটা বাড়িতে একাই রেখে দিই।